সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যখন বলি, তখন এর যে মূল স্টেক হোল্ডার, অংশীজন, তাদের কথা মনে রাখতে হয়। সেখানে হচ্ছে যেমন সেটি বিবেচনায় রেখেই টিআইবির মতো প্রতিষ্ঠানে বা এবং যারা গণমাধ্যম কর্মী তাদের পেশাগত দায়িত্বটা পালন করতে হয়। এবং এই তালিকার মধ্যে, অংশীজনের তালিকার মধ্যে অবশ্যই আমরা সব সবাই জানি, তারপরে একটু যদি আমরা বিবেচনায় নেই, নির্বাচন কমিশন অত্যন্ত কেন্দ্রীয় ভূমিকা, সর্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা মনে করেন অনেকেই। তবে আমি মনে করি যে যেই যেই অংশীজনের কথা আমি বলছি তাদের প্রত্যেকেরই ভূমিকা এত বেশি গুরুত্বপূর্ণ যে কার ভূমিকা সবচেয়ে বেশি সেটা বলা কঠিন আমি মনে করি। যাই হোক, নির্বাচন কমিশন সবার কেন্দ্রীয় ভূমিকা অবশ্যই আছে, আইনগতভাবে সাংবিধানিকভাবে তার উপর অর্পিত দায়িত্ব। এই দায়িত্বটি নির্বাচন কমিশন কতটুকু সুষ্ঠুভাবে পালন করছে, যেমন আজকের প্রথম সেশনে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে টুলি আপা কথা বলবেন, সেই ভূমিকাটি পালন করার দায়িত্ব নির্বাচন কমিশনের, তারা কতটুকু সেটা পালন করছে এবং সেটা আইনি কাঠামো ইত্যাদি দেখার বিষয়। এই এই কারণে নির্বাচন কমিশন হচ্ছে প্রথম অংশীজন তালিকার মধ্যে। এরপরে অবশ্যই সরকার, নির্বাচনকালীন সরকার, তাই না? নির্বাচনকালীন সরকার, কোনো দেশেই সুষ্ঠু নির্বাচন যদি আমরা প্রত্যাশা করি, নির্বাচনকালীন সরকার যদি পক্ষপাতিত্ব করেন, নির্বাচনকালীন সরকার যদি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য তার যে ভূমিকা সেটি পালন করতে ব্যর্থ হন, তারা যদি কোনো পক্ষের প্রতি পক্ষপাতিত্ব করেন, তাহলে সেটা সেক্ষেত্রে নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা কিন্তু মোটেই থাকে না। কাজে এই ভূমিকা, তাদের ভূমিকাটাও আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। আমি যখন আমাদের বলি, টিআইবি এবং আপনাদেরকে সাথে নিয়ে বলছি। এর পরবর্তীতে অবশ্যই যে বিষয়টি খুব বেশি আলোচনায় আসে না, আমি মনে করি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন প্রার্থী, এখন রাজনৈতিক দলগুলো যে সুষ্ঠু নির্বাচন না চায়, তাদের প্রত্যেকের মুখেই কিন্তু আমরা লেভেল প্লেয়িং ফিল্ড চাই বল শুনবো আমরা, সুষ্ঠু নির্বাচন চাই, নিরপেক্ষ নির্বাচন চাই, অংশগ্রহণমূলক নির্বাচন চাই, জনগণের ভোটের অধিকার ফেরত দিতে চাই, এই কথাগুলো রাজনৈতিক দল বলবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু তার অন্তর্নিহিত উদ্দেশ্য যদি হয় যে আমি নির্বাচনে যাচ্ছি এই চেতনা নিয়ে যে আমি জিতবো, আমাকে জিততে হবে এবং এই শর্তে আমি নির্বাচনে যাব, তাহলে কিন্তু আমার সেই দলের বা সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সুষ্ঠু, নিরপেক্ষ এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা যে শর্তাবলী সেটা পালন করা কঠিন হবে। এবং এই এই ক্ষেত্রটি কিভাবে, মানে এই চর্চাটি, এই বিষয়টি রাজনৈতিক দলগুলো এবং তাদের মনোনীত প্রার্থীগণ কিভাবে সেই ভূমিকাটা পালন করছেন সেইটি এবং সেটা পালন করার ক্ষেত্রে তারা কতটুকু আইনের প্রতি শ্রদ্ধাশীল হচ্ছেন, কতটুকু বিধিমালার প্রতি শ্রদ্ধা, নির্বাচনী বিধি, আচরণ বিধির প্রতি শ্রদ্ধাশীল থাকছেন, তাদের নিজস্ব যে মৌলিক প্রাতিষ্ঠানিক মানদণ্ড সেগুলো কতটুকু পালন করছেন, নাকি আসলে নির্বাচন অর্থ ক্ষমতা, ক্ষমতায় আমি যেবে যাব, যেতেই হবে, না গেলে না যেতে পারলে আমি ক্ষমতা নির্বাচনটাকে আমার মতো করে ঢেলে সাজানোর চেষ্টা করব এবং সেখানে আমি পেশি এবং অর্থশক্তির ব্যবহার করব। এই যদি চর্চা হয় তাহলে কিন্তু রাজনৈতিক রাজনৈতিক দলের পক্ষ থেকে তার সঠিক ভূমিকাটি সুষ্ঠু নির্বাচনের জন্য পালন করা কঠিন হবে। এই পর্যবেক্ষণটা আমাদের করতে হবে।
তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে আইন প্রক্রিয়া সংস্থা এবং প্রশাসন। কোনো দেশেই একইভাবে, আগের কথার সাথে মিলিয়ে বলবো, কোনো দেশেই সুষ্ঠু নির্বাচন এককভাবে শুধু নির্বাচন কমিশন করে না, সরকারও করে না। এটা তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করে থাকে প্রশাসন এবং আইন প্রক্রিয়া সংস্থা, এবং তাদের ভূমিকাটা কিন্তু নির্বাচন কমিশনের অত্যন্ত সম্পূরক এবং নির্বাচন, আপনারা সবাই জানেন, নির্বাচনের সময় তারা নির্বাচন কমিশনের আওতাভুক্ত হয়। এই যে ভূমিকাটি তারা কতটুকু নিরপেক্ষতার সাথে পালন করছেন, আমরা যেটা অতীতে দেখেছি তার থেকে কতটুকু সাংস্কৃতিক পরিবর্তন হয়েছে, চর্চার পরিবর্তন হয়েছে, এবং এই চর্চাটা রাজনৈতিক অঙ্গনে এবং আমলাতান্ত্রিক অঙ্গনে, বিশেষ করে প্রশাসন এবং এবং আইন প্রক্রিয়া সংস্থায় কতটুকু প্রতিফলিত হচ্ছে এবং বাস্তবে সেটার চর্চা আমরা দেখছি কিনা মাঠ পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে, সেটি পর্যবেক্ষণ করা আমাদের অন্যতম দায়িত্ব এবং সেটা আমাদের করতে হবে এবং সেগুলোর জন্য বিভিন্ন ইন্ডিকেটরস আমাদেরকে নিজেদেরকে বের করে নিতে হবে এটি। এরপরে অবশ্যই আমাদের যারা মূল নির্বাচনের যে মূল চরিত্র, কেন্দ্র কেন্দ্রীয় চরিত্র, সেটা হচ্ছে ভোটার্স। আমাদের ভোটারদের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করা হচ্ছে কিনা এবং ভোটাররাও ভোটাররাও উপযোগী পরিবেশ সৃষ্টিতে সহায়ক ভূমিকা পালন করতে পারছেন কিনা সেটাও কিন্তু দেখতে হবে। কারণ এই যে যেই শক্তির কথাগুলো বা অংশীজনের কথাগুলো বলছি, তাদের ভূমিকার দ্বারা কিন্তু ভোটারদের আচরণ প্রভাবিত হয় এবং তাদের ভূমিকা ভূমিকার দ্বারা ভোটারদের ভোট দেওয়ার যে অধিকারের প্রেক্ষিত সেটাও নির্ধারিত হয়। কাজে এইখানে ভোটারদের জন্য যে উপযোগী পরিবেশ সৃষ্টি হচ্ছে কিনা বা ভোটাররা তাদের নির্ধারিত ভূমিকা সঠিকভাবে পালন করতে পারছেন কিনা সেটি আমাদের দেখতে দেখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে এবং সেটি নিয়ে প্রতিবেদন করতে হবে। আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন আমাদের নির্বাচন পর্যবেক্ষক প্রতিষ্ঠানগুলো, তারা কতটুকু আনবায়াসড, জাতীয় এবং আন্তর্জাতিক, কতটুকু আনবায়াস, সুষ্ঠু নিরপেক্ষভাবে কতটুকু কোনো প্রকার চাপের ঊর্ধ্বে থেকে বা কোনো প্রকার উদ্দেশ্যমূলক অবস্থানের ঊর্ধ্বে থেকে সে ভূমিকা পালন করছেন সেটি আমাদেরকে দেখতে হবে। গণমাধ্যম, আমরা আয়নার সামনে দাঁড়াতে হবে নিজেদেরকে, আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে যে আমরা নিজেরা আমাদের যে ভূমিকাটি পালন করছি, আমার প্রত্যেকটা গণমাধ্যম কর্মী হিসাবে আমাদের সকলেই একজন একজন করে ভোটার, আমার চয়েস থাকবে, দলের কোনো দলের প্রতি আমাদের আমাদের আনুগত্য থাকতে পারে বা পছন্দ অপছন্দ থাকতে পারে। আমরা কি সেটা দ্বারা দ্বারা বায়াসড হচ্ছি, নাকি আমরা আমাদের যখন পেশাগত দায়িত্বটা, ভোট যখন দিতে যাব তখনই আমি আমার প্রার্থীকে ভোট দেব, কিন্তু আমার যখন পেশাগত দায়িত্বটা পালন করছি তখন আমি সঠিকভাবে নিরপেক্ষ ভূমিকাভাবে সেই ভূমিকাটা পালন করতে পারছি কিনা। এই যে ডিভাইডটা, এই যে দুইটি ভূমিকা আমাদের সংবাদকর্মী হিসাবে, এই ভূমিকাটা সম্পর্কে সচেতন থেকে সেইখানে যদি আমরা সঠিক ভূমিকাটা পালিত হচ্ছে কিনা সেটা নিজেরা চর্চা করতে এবং অন্যরা সেটা করতে পারছেন কিনা সেটাও যদি চিহ্নিত করার চেষ্টা করতে পারি, আমাদের সকলের সবচেয়ে বড় পরীক্ষক হচ্ছে আমরা নিজেরা। কাজে আমরা যদি নিজেদের নিজেদের ভূমিকাটা সঠিকভাবে পালন করতে পারছি কিনা সেটা যদি পর্যবেক্ষণ করতে পারি, তাহলে কিন্তু নির্বাচনে সহায়ক ভূমিকা পালন করবে।